আগামী নির্বাচন যেন উৎসবমুখর পরিবেশে হয়, আগের মতো কেউ যেন ভোট কেন্দ্র দখল করতে না পারে, এমন প্রত্যাশার কথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। দুপুরে বরিশালের বাবুগঞ্জে আড়িয়াল খাঁ নদের ওপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। উপদেষ্টা আরো বলেন, বিভিন্ন কোন্দলের কারণে সেতুর নির্মাণ কাজ বিলম্বিত হয়, যার কারণে ব্যয়ও বৃদ্ধি পায়। অনুষ্ঠানে নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, এই সেতু নির্মাণ হলে এ অঞ্চলের মানুষ উপকৃত হবে। প্রকল্প বাস্তবায়নে অনিয়ম দুর্নীতি যেন না হয় সেজন্য স্থানীয়দের নজর রাখার আহ্বান জানান। আড়িয়াল খাঁ নদের ওপর প্রায় দেড় কিলোমিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণে প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় এক হাজার চারশো বিয়াল্লিশ কোটি টাকা। কাজ শুরু হবে আগামী বছরের জানুয়ারিতে।
আমরা চাই যে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হোক, যাতে কোনো আগের মতো যাতে কেউ ভোট দিতে যেয়ে বাধাগ্রস্ত না হয়, আগের মতো কেউ যাতে ভোট কেন্দ্র দখল না করে। এটাতে যেই যেই বিজয়ী হোক না কেন, আমরা জাতি হিসেবে তাদের পেছনে দাঁড়াবো।
আপনারা তাদের সাথে সহযোগিতা করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে যেন বড় ধরনের কোনো চুরি চামারি না হয়, পুকুর চুরি, নদী চুরি, এটা এটা যেন না হয়।